ছয়টা জিনিস ইমামতির লাগি শর্ত। 1 নম্বর অইলো আল ইসলাম, মুসলমান অইতে অইবো। 2 নম্বর ওয়াল আকল, আকল বুদ্ধি, কউক্কা কিতা থাকতে অইবো? জ্ঞান বুদ্ধি থাকতো নায় না পাগল অইতে অইবো? পাগল অইলে অইতো নায়। 3 নম্বর অইলো ওয়াল বুলুগু, বুলুগ বুঝইন তো, প্রাপ্তবয়স্ক অইতে অইবো। কউক্কা। প্রাপ্ত বয়স্ক কইছইন না যে, হ্যাঁ, ওয়াল মানকুহা, এইন বিয়া করনেওয়ালা অইতে অইবা। কইছইন না, এইন প্রাপ্তবয়স্ক অইতে অইবা। দাড়ি টুড়ি উঠলে তো বালা কথা, উঠলে তো বুঝিলিলা যে আলামত, বুলুগর আলামত, মুছ টুছ উঠছে না, বুঝতা নায় আপনারা, বুঝিলিবা। তারপরে কিতা? ওয়াল জুকুরাতু, পুরুষ অইতে অইবা, মহিলা অইলে অইতো নায়, বেটাইন অইতে অইবা, বেটিন অইলে না রাখিতা বেটিন, কম পয়সা পাইছইন করি দেখিলাইন, পুরুষ অইতে অইবা। আর 5 নম্বর অইলো ওয়াল কেরাতু, কেরাত শুদ্ধ অইতে অইবো। কিতা কউক্কা?
কেরাত শুদ্ধ।
কেরাত। তাইলে স্কুল, কলেজ, ভার্সিটিত পড়লে এইন ইমামতি করতা পারতা নায় নি, যদি কেরাত শুদ্ধ অয়? কউক্কা পারবা। কউক্কা?
পারবা।
আরো জোরে। পারবা। দেখইন যান বুলি মাস্টর বেটার পিছনে নমাজ পড়তাম মানে মাসলা অতটা দৌড়াইন না যান। মাস্টর বেটা যদি কোরআন হাদিসে বিশেষজ্ঞ অয়, তে তার পিছনে নমাজ পড়তে আপত্তি কোথায়? ঠিক কিনা না? যদি তাইন সুন্নতি লেবাস পরিধান করইন, তো তার যদি সুন্নত মোতাবেক দাড়ি থাকে, তে অসুবিধা কোন জাগাত আপনার? হাছা নায় নি কউক্কা? পড়তা পারবা। তে 6 নম্বর অইলো ওয়াল সালামাতু আনিল আযা, উজর টুজর থাকি মুক্ত অইতা। অর্থাৎ প্রস্রাব যদি তার সবসময় প্রস্রাব বাহির অই যায়, কেউর আছে না নি রক্ত নাকেদি পড়ে, বিভিন্ন উজর আছে না নি, কেউ পাও লেংড়া, কোমর বেঁকা, লেংড়া, অথবা চউখে সমস্যা আছে না নি কতটা, এইগুলার থাকি মুক্ত অওয়া। তাইলে কয়টা জিনিস লাগে কউক্কা? আরো জোরে। মনো থাকবো তো ইনশাল্লাহ। তাইলে যে বিয়া করছইন না, তানরে ইমামতি থাকি বাইর করি দিবানি আর? আরো জোরে কউক্কা, দিবানি? দেইন না যান, ইটা ঠিক না। কউক্কা ঠিক? আরো জোরে কউক্কা ঠিক?